চাকুরীর প্রলোভন দিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল মামা শ্বশুরের বিরুদ্ধে। জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। পুলিশ গ্রেফতার করছে না অভিযুক্তকে বলে অভিযোগ। গৃহবধূ ও তার স্বামীকে খুনের হুমকি দিচ্ছে অভিযুক্ত। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ ধর্ষিতা গৃহবধূ। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরের। ওই ধর্ষিতা গৃহবধূর অভিযোগ, মজিবুর রহমান চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করে। এই কথা কাউকে বললে তাকে এবং তার স্বামীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত। পুলিশকে ঘটনা জানিয়েও কোনো লাভ হয়নি। তাই আজ পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রীকে লিখিতভাবে জানান তিনি। এই বিষয়ে ওই ধর্ষিতার আইনজীবী মৃত্যুঞ্জয় দাস জানান, চাকরির প্রলোভন দিয়ে সই বাকি আছে বলে বাড়িতে ডেকে ওই গৃহবধূকে ধর্ষণ করে তার মামা শ্বশুর। ঘটনার পর থানায় লিখিত অভিযোগ করা হলে তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। স্থানীয় থানায় জানানোর পরেও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় আজ পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে গৃহবধূ।
আট কবে?
আজ আট নভেম্বর
আট নভেম্বর বলো। আস্তে কথা বলুন না।
সকালে আমার বাড়ির পাশে আবার বিচার ছিল, বিচার থাকার বিচার ছিল, ও আসছিল আমার বাড়িতে। আমার শাশুড়ি অসুস্থ, আমি ছাগল গুলিতে বাঁধার জন্য এসেছি। আমাকে বলছে যে আমি বাবার বাচ্চা ছিল, তো আমাকে বলছে যে তুই কখন এসেছিস? আমি বলছি যে আমার আসা পাঁচ দিন হয়ে গেল। বলছে যে তোমার শাশুড়ি কেমন হয়েছে? আমি বলছি, আমার শাশুড়ি অসুস্থ আছে, আমার শাশুড়ি বিছানায় শুয়ে আছে। বাড়ি এসে আমার শাশুড়ির গায়ে হাত দিল, কপালে হাত দেওয়ার পরে বলছে যে তোর শাশুড়িকে জ্বর আছে বলে ওখানে বাইরে এলো। বাইরে এসে বলছে তুই কতখানি পড়েছিস? না তা আমি মাধ্যমিক দিয়েছি। না তোর ডকুমেন্টগুলো দিস তো। না ঠিক আছে দিব। যে তখন আমি ফের বললাম যে কেন মামা? না তো ইয়ে এটা তোর মামির জন্য একটা চাকরি রাখা ছিল, চাকরিটা তোর মামিকে দিব না, তোকে দিব, তো ডকুমেন্টই দিস. এ বলে তখন আমার বরকে এগারোটার সময় দিয়ে পাঠালাম, সই মানে নিচে সই করেছি ডকুমেন্টে। সই করার পরে তখন দিয়ে পাঠালাম। দিয়ে পাঠানোর পরে যখন বেলা একটা, তখন আমার বর বাদাম বেচতে গিয়েছিলো মিটনাতে, জালসা ছিল আট তারিখে, জালসা গেছে। তোমার রাস্তাতে যেতে যেতে তখন ফোন লাগালছে আমার বরকে, বলছে যে কোথায় আসিস রে যদি ই বউটাকে যে লাগবে আর একটা সই লাগবে। তো আমার বর বলছে যে না সই তো করা হয়ে গেছে, না সই করা হয়ে গেছে আর একটা লাগবে। আমার বর আমার বর ওর সাথে ঝোর করলো, করার পরে বলছে যে ব্যবস্থা না যদি করিস তার জমা হবে না কাগজটা, আর এই জিনিসটা হবে না, তাড়াতাড়ি বউটার ব্যবস্থা কর। আমার বর আমার জায়ের মোবাইল থেকে মানে কল করলো, কল করে আমাকে বললো যে যা মামা ডাকলে সইটা করে আয়। সইটা করে আমার বললো, আমার বর আমার বর বললো, তখন আমি গেলাম। যাওয়ার পরে একটা কাগজ লিখলো, কাগজ লেখার পরে তখন আমাকে সই করতে বললো। সই করলাম। সই করার পরে তখন আমাকে বলছে যে এটা কী করবি গে? না তো কী করবো, টাকা পয়সা দিব মামা, তোমার ভাগিনা কিছু দিবে, আমার বাবা কিছু দিবে, দে তোমাকে দিব, বিশ হাজার লাগুক, পঞ্চাশ হাজার লাগুক, এক লাখ লাগুক, যা লাগবে দিব। দেওয়ার পরে তখন তোমাকে খুশি করবো মামা। তখন বলছে যে এটা কাজ তোকে দিতুম না গে, তো এটা কোনো হাতে একটা মেয়ে ছিল, ওই মেয়েটাকে আমি দিছিলাম, তো দিবা তো মামা, তো ওকে দাও তবে। তো না ওকে আর দেওয়া হবে না, তোকে দিব। তো ই টাকা দিবি বলছিস? বলছি হ্যাঁ মামা টাকা দিব। তো টাকা লাগবে না। তো কেন মামা রাগ করে বলছো টাকা লাগবে না? টাকা দিব। তো টাকা নিবে না। তো ই কেন টাকা নিবে না? তো নিবে না। ঠিক আছে, আমার মামা যদি আমাকে করে দেয় তো করে দিবে চাকরিটা। তখন বলার পরে তখন বলছে যে তখন আমি মানে অজন অভিন্ন ভাষা বলছে। তখন বলার পরে তখন আমি বলছি দেখুন মামা, আপনার যেরকম চারটা মেয়ে আছে ওরকম আমিও মেয়ে। ওই ভাষা বললে আমি চাকরি আমাকে দেন আর না দেন, দিলে এক ভালো, না দিলে পাঁচ ভালো। আমি এটা
বলছি, চাকরি দিয়ে নাম করে আপনার সাথে কি করেছে?
বললে
চাকরি দিয়ে নাম করে আপনার সাথে কি করেছে?
তারপরে বলছে যে না,
বলছিলাম, আপনাকে কি চাকরি দেওয়ার নাম করে ধর্ষণ করেছে?
হ্যাঁ আমাকে ধর্ষণ করেছে চাকরি দেওয়ার নাম বলে কিনা। আমি যখন বলেছি না আমি এ কাজ করতে পারবো না, তখন আমাকে ধরে ধরে নিয়েছে, আমার কাপড় ছিঁড়ে দিয়েছে, সায়া ছিঁড়ে দিয়েছে, ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, আমাকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে আমাকে বলছে যে তুই যে খবর বলিস তো তোকেও মেরে ফেলবো, তোর স্বামীকেও মেরে ফেলবো।
চন্দ্রপুর এলাকার কাওয়ামারি গ্রামের এই গৃহবধূ একে চাকরির টোপ দিয়ে একে বলে যে একটা সই বাকি আছে, মামা শ্বশুর তাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে রেপ করে আটই নভেম্বর। তারপর লোকলজ্জার ভয়ে কাউকে জানায়নি। আঠারোই নভেম্বর আবার বাড়িতে আসে, আবার রেপ করার চেষ্টা করে, তখন ব্যাপারটা জানাজানি হয়ে যায়, পালিয়ে যায়। চব্বিশ তারিখে হরিশ্চন্দ্রপুর থানায় এফআইআর হয়। তারপরে গত দুই তারিখে আবার স্বামীকে থ্রেট দেয়, খুন করে দেবো, কেস তুলে নেয়, সেটাও থানায় জিডি করা হয়েছে। এখনও আসামি অ্যারেস্ট হয়নি।
Samir lodge and restaurant Raghunathpur শহরে এই প্রথমবার স্বাদে ও গুণগত মানে সেরা খাদ্যদ্রব্যের সম্ভার নিয়ে হাজির হয়েছে Samir lodge and restaurant. Veg O non ভেজের ফুড আইটেমের রকমারি খাবারের পাশাপাশি এসি ও নন এসি রুম ভাড়ার জন্য এবং বাড়িতে বসেই হোম ডেলিভারিতে খাবার পেতে যোগাযোগ করুন সমীর লজ অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা Samir lodge and restaurant, Raghunathpur নূতন বাসস্ট্যান্ডের সামনে, অশোক বস্ত্রালয়ের বিপরীতে। তাই আর দেরি নয়, হোম ডেলিভারিতে খাবার পেতে কিংবা রুম ভাড়া নিতে অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের যোগাযোগ number nine eight eight three zero five one nine eight seven অথবা eight one five nine zero two two seven two four অথবা six two nine seven six six three one six zero.